প্রতিটি সন্তানের জীবনে বাবা-মায়ের ভালোবাসা, সময় আর দিকনির্দেশনা অপরিহার্য। কিন্তু সবকিছু যদি তার হয়ে করে দেওয়া হয়, তবে সে কখনো আত্মনির্ভরশীল হতে পারবে না।
সন্তানের বেড়ে ওঠার জন্য যেমন ভালোবাসা দরকার, তেমনি স্বাধীনতা আর সঠিক ভারসাম্যও দরকার। এটাই তাকে গড়ে তোলে শক্তিশালী ও দায়িত্বশীল মানুষ হিসেবে।
ভালোবাসা সন্তানের জীবনে আলো জ্বালায়, কিন্তু অতিরিক্ত করলে তা তাকে দুর্বল করে দিতে পারে। সন্তানের জন্য বাবা মা যদি সবকিছু করে দেন, তাহলে সে নিজে কিছু শেখার সুযোগ হারায়। সঠিক নির্দেশনা আর ভালোবাসাই শিশুকে আত্মনির্ভরশীল করে গড়ে তোলে। শিশুকে যদি চ্যালেঞ্জ মোকাবেলা করতে শেখানো যায়, তবে সে ভবিষ্যতে দৃঢ় হতে পারবে। খাদ্য, শিক্ষা আর ভালোবাসা, এই তিনটি জিনিস সন্তানের বেড়ে ওঠার মূল ভিত্তি। অতিরিক্ত সুরক্ষা শিশুর স্বাধীন চিন্তাশক্তিকে থামিয়ে দেয়। সন্তানের আত্মবিশ্বাস গড়তে তাকে নিজের মত প্রকাশের সুযোগ দিতে হবে। অতিরিক্ত কিছু দিলে শিশুরা অসহায় হয়ে পড়ে, কিন্তু সঠিক ভারসাম্যই তাদের শক্তি দেয়। ভালোবাসা মানে সবসময় রক্ষা নয়, বরং শেখার পথ দেখানো ভালোবাসার অংশ। শিশুকে শুধু সুবিধা নয়, দায়িত্বও দিতে হবে। এতে সে বড় হয়ে শক্তিশালী হবে। সন্তানের শিক্ষা শুধু বইয়ে নয়, জীবনের বাস্তব অভিজ্ঞতায়ও হওয়া উচিত। অতিরিক্ত সাহায্য দিলে শিশু কিছু করতে শেখে না, এটাই তার জীবনে সমস্যা তৈরি করে। যে শিশু ছোটবেলা থেকেই দায়িত্ব শেখে, সে বড় হয়ে নিজেই নিজের পথ খুঁজে নেয়। পারবে না। ভালোবাসা আর শৃঙ্খলার মধ্যে ভারসাম্যই সন্তানের জীবনের সঠিক পথ তৈরি করে। পেঁচে সন্তানের আত্মনির্ভরতা তৈরি না হলে সে ভবিষ্যতে স্বাধীনভাবে বাঁচতে পারবে না। ভালোবাসা, সময় আর দিক নির্দেশনা, এই তিনটি সন্তানের জীবনকে আলোকিত করে।